নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি kochur loti দিয়ে বাটা মাছের একটা রেসিপি নিয়ে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমার এখানে দুটো বাটা মাছ নিয়েছি। দুটো বাটা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা kochur loti. Kochur loti ওই দুশো থেকে আড়াইশোর মতো, আপনারা যেরকম বুঝবেন সেই মাপে কচুর লতিটা নিতে পারেন। তো আমি এখানে ওই দুশো থেকে আড়াইশোর মতো kochur loti নিয়েছি। আর এই বাটা মাছটা দিয়েই করব আজকে রান্না। তো প্রথমে মাছটা অনেকক্ষণ কচুর লতিটা কাটতে টাইম লাগবে, তো সেই জন্য বাটা মাছটায় আগে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে এটা এক সাইডে রেখে দেব। অনেকক্ষণ কচুর লতিটা কাটতে সময় লাগলে তখন বাটা মাছটা অনেকটা নুন হলুদ মাখানো থাকলে গায়েতে নুন হলুদটা লেগে যাবে, ভালো লাগবে। এবার কচুর লতিগুলোকে এরকম ছুরির সাহায্যে ছাড়িয়ে আর সরু সরু করে কেটে নেব। যেহেতু kochur loti কাটতে অনেকটা সময় লাগে সেজন্য আপনাদেরকে একটু দেখালাম, দেখিয়ে তারপরে আমি কচুর লতিগুলো কেটে তারপরে ফিরে আসছি। দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নেব সবটাই। দেখুন এইভাবে আমি কাটা হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার একটা পাত্রে কচুর লতিগুলো আগে ঢেলে নেব। নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেব। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন সবকটা মশলা আর সর্ষের তেল দিয়ে কচুর লতিটাকে খুব ভালো করে মাখিয়ে দিলাম। খুব ভালো করে কচুর লতিটা গায়ে মাখানো যায়, দরকার পড়লে আপনি হাতের সাহায্যে এটা ভালো করে মাখতে পারেন। এবার পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা রেখে দিয়ে পেঁয়াজটাও ভালো করে এই মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই রান্নাগুলোতে তেলটা একটু বেশি লাগে, সর্ষের তেলে রান্না তো। এবার কাঁচা লঙ্কা দুটো উপর থেকে দিয়ে দিলাম। আর আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে কলা পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একটা পাতাতে হবে না, আমি আর একটা পাতা নেব, এর উপরে আর একটা পাতা দিয়ে দেব। দিয়ে এবার যে প্লেটের মাপটা সেই মাপটা অনুযায়ী আমি সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছগুলো আর তার পাশ দিয়ে কচুর লতিটা ভালো করে সাজিয়ে দেব।
এবার লঙ্কাগুলো আর কচুর লতিটা সাইড দিয়ে দিয়ে দেবো। দিয়ে যে ফ্রাইং প্যানটায় বসাবো সেই ফ্রাইং প্যানটায় থালাটা বের করে নিয়ে পাতাটা সহ খালি দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে লাগবে। প্রথমে প্রথমের দিকটা আপনার সিদ্ধ হতে একটু টাইম লাগবে, প্রায় আধ ঘন্টার উপর। আর দ্বিতীয় পিঠটা হতে খুব একটা টাইম লাগবে না। সব মশলাটা চেঁচে দিয়ে দিলাম। দিয়ে এবার ফ্রাইং প্যান যেটায় বসাবো সেটা জাস্ট প্লেটটা ধরে তুলে একটু টেনে দিয়ে ওটা খালি বসিয়ে দেওয়া। দেখুন এরমভাবে তুলে জাস্ট বসিয়ে দিয়ে প্লেটটা বার করে নেওয়া। এবার এটা ঢাকা দিয়ে দেবো গ্যাসের ওভেনে বসিয়ে। একদম লো ফ্লেমে বসাতে হবে, একদম হাই ফ্লেমে বসাবেন না, লো ফ্লেমে জাস্ট এটা বসিয়ে দেওয়া। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে আপনার এক পিঠটা হতে। এইভাবেই করেছিলাম বাটা মাছটা কচুর লতি দিয়ে। দেখুন পাতাগুলো পুড়ে পুড়ে গেছে, তো আর একটু রেখে দিয়ে তারপরে এটা উল্টে দেব। দেখুন এক পাশটা মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে সেম প্রসিডিওরে পাতার মধ্যে এখানে উপরে পাতা রাখবো। এই পাতাটা, কলা পাতাটা ওই ফ্রাইং প্যানটা আর কচুর লতিটার উপরে রাখবো। রাখার পর তারপরে কচুর লতি ওইটা চাপা দিয়ে জাস্ট ওর উপর দিয়ে তুলে নেওয়া। এইভাবেই করেছিলাম আমি, এইভাবেই করেছিলাম আমি। তারপরে উল্টো পিঠের কলা পাতাটা সরিয়ে দিয়ে এটা আবারও ফ্রাইং প্যানটার উপর বসিয়ে দেব। দিয়ে অপর পিঠটা এইভাবে আবার ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, মানে ভাজার জন্য। এই রান্নাটি অ্যাকচুয়ালি বরিশালের রান্না, বাংলাদেশের রান্না। তো বাংলাদেশের বন্ধুরা খুব ভালো পারে এই রান্নাটি করতে। আমি জাস্ট চেষ্টা করেছি ওদের মতো করে করার। তবে আমি কাউকে বাটা মাছ দিয়ে করতে দেখিনি, আমি এটা বাটা মাছ দিয়ে করলাম। ইলিশ মাছ দিয়ে বা অন্য মাছ দিয়ে এরা করে দেখেছি, কিন্তু আমি আজকে বাটা মাছ দিয়ে ট্রাই করলাম প্রথমবার। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর ভাজা হচ্ছে, এক পিঠটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও এই রকমভাবেই ভাজা হয়ে যাবে।
প্রথমে পিঠটা করতে একটু টাইম লাগে, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে, কিন্তু দ্বিতীয় পাশটা করতে এতটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর সুন্দর একটা গন্ধ ওঠে, আর যখন খাবেন কলা পাতার একটা স্মোকি গন্ধ আপনি পাবেন, আর দারুণ খেতে হয়, এত সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। কিছুই নেই, জাস্ট এটা খালি বসিয়ে দেওয়া, এটা রান্নাটা বসিয়ে দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে পারেন। এটা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে এই রান্নাটি হতে প্রথম চটকায়। আবার দ্বিতীয়বার উল্টে দিয়ে আবার করলে তখন আবার আধ ঘন্টা। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, খেতে অপূর্ব স্বাদের হয় এইভাবে করলে। কেমন হলো জানাবেন। আপনারাও কি আগে এইভাবে বাটা মাছ দিয়ে kochur loti খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে আমাকেও জানাবেন, আর এমনি ভালো লাগলেও আমাকে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, খালি কচুর লতিগুলো মাছটা দুটোই ভাজা হয়েছে। আপনাদেরকে মাছটাও ভালো করে দেখাই, দাঁড়ান। দেখুন মাছটাও আপনাদেরকে দেখাই কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।